বাংলাদেশ Swimming ফেডারেশনের ব্যবস্থাপনায় সাঁইত্রিশতম জাতীয় বয়সভিত্তিক সাঁতার ও ডাইভিং প্রতিযোগিতা দু হাজার পঁচিশের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শনিবার ঢাকার মিরপুরস্থ জাতীয় Swimming কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। গত একুশ মে দু হাজার পঁচিশ তারিখ থেকে চার দিনব্যাপী আয়োজিত এ প্রতিযোগিতায় বিভাগীয় ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা, Swimming ক্লাব, বিকেএসপি এর মোট আটটি টিমের পাঁচশো একাশি জন খেলোয়াড় অংশগ্রহণ করে। প্রতিযোগিতার সমাপনী দিন সাঁতারের বিশটি ইভেন্ট অনুষ্ঠিত হয়। তন্মধ্যে একটি ইভেন্টের নতুন জাতীয় রেকর্ড সৃষ্টি করে। প্রতিযোগিতায় বিকেএসপি সত্তরটি স্বর্ণ, বাষট্টিটি রৌপ্য এবং বত্রিশটি ব্রোঞ্জ পেয়ে প্রথম স্থান, শিলাইদহ Swimming ক্লাব কুষ্টিয়া ছয়টি স্বর্ণ, পাঁচটি রৌপ্য ও আটটি ব্রোঞ্জ দিয়ে দ্বিতীয় স্থান এবং আমলা Swimming ক্লাব কুষ্টিয়া ছয়টি স্বর্ণ, দুইটি রৌপ্য ও চারটি ব্রোঞ্জ পেয়ে তৃতীয় স্থান লাভ করেন। উল্লেখ্য, মহিলা বিভাগে বিকেএসপির মোসাম্মদ জুই আক্তার পাঁচটি স্বর্ণপদক, দুইটি ইভেন্টে জাতীয় রেকর্ড এবং পুরুষ বিভাগের মোহাম্মদ মনির খান তন্ময় নয়টি স্বর্ণপদক, একটি ইভেন্টে জাতীয় রেকর্ড পেয়ে সেরা সাঁতারু নির্বাচিত হয়। তাসনুভা ঋষি, METV, ঢাকা।
আমরা সবাই মিলে সাঁতারকে বাংলাদেশে একটি অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবো এবং শুধুমাত্র দেশের ভিতরেই নয়, আন্তর্জাতিকভাবেও আমরা সাঁতারে দেশের জন্য গৌরব বয়ে আনতে পারবো ইনশাল্লাহ।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।